আপনার সকাল বা বিকালের নাস্তাকে আরও সুন্দর এবং পুষ্টিগুণ সমৃদ্ধ করতে রসিক শপ কিন্তু নিয়ে এসেছে Quaker Oats. অবশ্যই সাথে থাকতে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এই কোয়াকার ওটসটা কিন্তু অধিক ফাইবার সমৃদ্ধ এবং হচ্ছে একদম whole grain imported oats. যারা সকাল বা বিকালে একটা ভালো খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার দিয়ে হচ্ছে নাস্তা করতে চান, মূলত ডায়াবেটিস কিংবা হচ্ছে যারা ডায়েটে আছেন তাদের জন্য খুব ভালো একটা খাবার এটা। তাছাড়া যদি কেউ ভেজিটেরিয়ান থাকেন সেক্ষেত্রে সেও কিন্তু ওটসটা কনজিউম করতে পারেন। আমাদের ওটসটা একদম 100% হচ্ছে whole grain, তাছাড়া হচ্ছে ফাইবার থাকবে অধিক এবং হচ্ছে প্রোটিনের একটা ভালো সোর্স। তাছাড়া আমাদের যে ওটসটা আছে এটা কিন্তু আপনি মাত্র 3 মিনিটে রান্না করতে পারবেন। খুবই সহজ রেসিপিতে আপনি মাত্র 3 মিনিটে কিন্তু রান্না করতে পারবেন। আমাদের ওটসটি পেতে কিন্তু আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, rosikshop.com এ সরাসরি ওয়েবসাইট ভিজিট করে আমাদের ওটসটি পেতে পারেন একদম হোম ডেলিভারিতে, কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন 01610-724695। সেক্ষেত্রে বলে রাখি যে এই ওটসটা কিন্তু দীর্ঘক্ষণ আমার পেট ভারী রাখবে, অর্থাৎ আপনার যে খাবারের চাহিদাটা আস্তে আস্তে কমাবে, যার ফলে আমাদের যাদের ওজন বেড়ে যাচ্ছে, যাদের ডায়াবেটিস, খাওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে সুগার বেড়ে যায়, তারা কিন্তু ওটসটা কনজিউম করতে পারেন, যেটা খুবই ভালো হবে আপনাদের জন্য। যাই হোক, যারা যারা ওটসটা নিতে চাচ্ছেন একদম হোম ডেলিভারিতে, তারা কিন্তু সরাসরি আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন। আমরা একদম অরিজিনাল পণ্যটি আপনার কাছে পৌঁছে দিব। এবং আপনারা জানেন আমাদের ওয়েবসাইটে আপনারা চাল, বিভিন্ন রকম চাল সহ আরও বিভিন্ন রকম স্বাস্থ্যকর পণ্য পেয়ে যাবেন। তাই যে যে পণ্যগুলো প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।